Hello my dear students, এখন আমি তোমাদের জন্য প্রথম শ্রেণীর আমার বই অর্থাৎ ক্লাস ওয়ানের আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আগের ভিডিওতে তোমাদের শুধুমাত্র ইংরেজির পেজগুলোকে করে দেখিয়েছিলাম, আজও সেটাই আমি কন্টিনিউ করতে চলেছি, মানে ইংরেজির পেজগুলোই তোমাদেরকে আজকেও আমি করে দেখাবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিও আমি শুরু করছি একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে। তো তোমাদের বুঝতে খুব সুবিধা হবে যাতে করে তোমরা বুঝে নিতে পারো যে আমি এই ভিডিওতে শুধুমাত্র ইংরেজির পেজগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, পরে অন্যান্য সাবজেক্ট অবশ্যই আমি দেখাবো। দেখো, let's read aloud মানে জোরে পড়ো। এ ফ্যাট ম্যান মানে ফ্যাট মানে কি মোটা, ম্যান মানে মানুষ, তাহলে একজন মোটা মানুষ, এই যে a fat man. A red hen মানে রেড মানে কি লাল, হেন মানে মুরগি, তাহলে একটা লাল মুরগি। A cat on a mat মানে একটি বেড়াল, অন এ ম্যাট মানে ম্যাট মানে কি মাদুর, তাহলে মাদুরের ওপর একটি বেড়াল। A pat pet on a bed, pet মানে কি পোষ্য, যেটা পোষা হয়, সেটা কুকুর হতে পারে বেড়াল হতে পারে, তাহলে a pet on a bed মানে বিছানার ওপর পোষ্য, বিছানার ওপর একটি পোষ্য, বেড মানে বিছানা। নেক্সট হচ্ছে a rat in a den, den মানে হচ্ছে গুহা, ঠিক আছে, তাহলে র্যাট, র্যাট মানে হচ্ছে ইঁদুর, তাহলে ইঁদুরটা গুহার মধ্যে, ইন এ ডেন মানে মধ্যে, আর অন মানে কি উপরে, এই যে এই দুটো অন ছিল কেন, উপরে, মাদুরের উপরে বসে আছে, আবার বিছানার উপরে বসে আছে, কিন্তু এটা গুহার মধ্যে, তাই এখানে in. A rat in a den মানে ইঁদুরটা গুহার মধ্যে। নেক্সট হচ্ছে an egg in a pan, pan pan কোনটা, এই যে এইটাতে যেটাতে রান্না হয়, ঠিক আছে, তাহলে এগ, এগ মানে ডিম, তাহলে an egg in a pan মানে প্যানের মধ্যে ডিম, প্যানের মধ্যে একটি ডিম, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইটা আমি আরেকবার পড়িয়ে দিচ্ছি যাতে তোমরা উচ্চারণটা ভালো করে শুনে নিতে পারো। আমার সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু বলতে থাকো। এ ফ্যাট ম্যান একটা মোটা মানুষ, এ রেড হেন একটা লাল মুরগি, a cat on a mat মাদুরের ওপর একটি বেড়াল, a pet on a bed বিছানার ওপর একটি পোষ্য, a rat in a den একটি ইঁদুর গুহার মধ্যে। তাহলে কি বললাম, একটি ইঁদুর, এ ডেন মানে একটি গুহা, একটি ইঁদুর একটি গুহার মধ্যে। An egg in a pan একটি ডিম প্যানের, একটি প্যানের মধ্যে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে চলো আমরা পরবর্তী কোন পৃষ্ঠা ইংরেজি আছে আমরা খুঁজে দেখে নিই। তাহলে একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা কিন্তু আমরা এখানে করালাম। এরপরেই দেখো একশো চুয়ান্নতে রয়েছে অঙ্ক, আমরা এটা এখন করব না। একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার ইংরেজিটা আমরা করে ফেলি। তাহলে এবারে কি হবে দেখো কি বলেছে, Let say and do. Say মানে বলো অ্যান্ড do মানে হচ্ছে করো। দেখো আমার পক্ষে এখানে তো করে দেখানো সম্ভব নয়, আমি তোমাদেরকে বলে দেব, তোমরা কিন্তু সেইভাবে কিন্তু নিজেরা করবে। ঠিক আছে, কি বলেছে আগে আমরা পড়ি। Show me five fingers, let me see. মানে শো মি, শো মানে দেখাও বা দেখানো। শো মি ফাইভ ফিঙ্গার্স, আমাকে পাঁচটি আঙুল দেখাও। এই দেখো পাঁচটি আঙুল দেখাচ্ছে, তাহলে আমাকে পাঁচটি আঙুল দেখাও। এটা যখন তোমাদের ক্লাসে টিচার মানে স্যার বা আন্টিরা তোমাদেরকে যখন এটা পড়িয়ে দেখাবে, তখন শো মি ফাইভ ফিঙ্গার্স, তখন স্যার বা আন্টির দিকে এইভাবে পাঁচটা আঙুল কিন্তু তোমাদের কি করতে হবে, সামনের দিকে দেখাতে হবে, পাঁচটা আঙুল দেখাতে হবে, যেটা আমি ভিডিওতে কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না। সামনে স্যারের সামনে পাঁচটা আঙুল তুলে ধরবে। Let me see, show me four fingers. এবার একটা বন্ধ করে, এরকম একটা বন্ধ করে চারটে আঙুল স্যার বা আন্টিকে দেখাতে হবে। এই যে চারটে আঙুল। Show me four fingers, touch your knee. Knee মানে কি? হাঁটু। এবারে চারটে আঙুল দেখানোর পর কি করতে হবে, ঝুঁকে তোমাদের নিজেদের হাঁটুতে হাত দিতে হবে। হাঁটু তো তোমরা নিশ্চয়ই জানো কোনটা শরীরের, তাহলে ঠিক সেই হাঁটুতে হাত দিতে হবে। শো মি থ্রি ফিঙ্গার্স, এবারে তিনটে দেখাতে হবে এইভাবে। তাহলে কোন দুটো বন্ধ, এইটা কড়ি আঙুলটার বুড়ো আঙুলটা বন্ধ করে এই তিনটে আঙুল এইভাবে দেখাতে হবে। শো মি থ্রি ফিঙ্গার্স মানে তিনটে আঙুল দেখাও। টাচ your nose, এবার কোথায় হাত দিতে বলছে, টাচ মানে ছোঁয়াও, কোথায়, নোজ মানে নাকে। এবার নাকের মধ্যে হাতটা ছোবে। Next, show me two fingers, এবারে দুটো আঙুল দেখাতে হবে ঠিক এইভাবে, এই যে বন্ধ করে সব বন্ধ করে এইভাবে দুটো আঙুল। Show me two fingers, touch your toes. Toe মানে কি? টোজ মানে হচ্ছে পায়ের পাতা। তাহলে টোজ মানে কি? পায়ের পাতা। তাহলে এবার কোথায় ছুতে হবে? ঝুঁকে পায়ের পাতা ছুতে হবে। নি মানে কি ছিল? হাঁটু। নোজ মানে কি? নাক। ঠিক আছে। আর ফিঙ্গার্স মানে কি? আমি ফিঙ্গার্স মানে একদম উপরেরটাতে লিখে দিচ্ছি, ফিঙ্গার্স মানে কি? আঙুল। হলো। এরপরে দেখো লাস্ট, দেখো শো মি ওয়ান ফিঙ্গার, এবারে একটা আঙুল এইভাবে দেখো সব বন্ধ করে show me one finger, let me see with this finger point to me. Point to me মানে উইথ this finger, ওই আঙুল দিয়ে আমাকে দেখাও। তার মানে কার দিকে দেখাবে?
Point to me, ঠিক আছে, নিজের দিকে নিজে দেখাবে। কি করে কিরমভাবে দেখাবে? নিজের দিকে এরম আঙুলটা ঘুরিয়ে এইভাবে নিজের দিকে দেখাতে হবে। তাহলে শো মি ওয়ান ফিঙ্গার, আমাকে দেখাও। Let me see, কই মানে আমি দেখি। With this finger point to me, ও না, পয়েন্ট টু মি মানে আমাকে দেখাও, মানে স্যারের দিকে এইভাবে আঙুলটা এরমভাবে সামনে দেখাতে হবে। বোঝা গেল কথাটা? তাহলে আরেকবার আমরা প্রথম থেকে পড়ি, মানেগুলো সব আমি বলে দিলাম, আর মানেগুলো আর বলছি না, আমি শুধু আরেকবার পড়ে দেখাচ্ছি। Show me five fingers, let me see, পাঁচটা আঙুল দেখাও। Show me four fingers, touch your knee, চারটে আঙুল দেখাও, তারপরে কোথায় ছোঁও? হাঁটুতে ছোঁও। শো মি থ্রি ফিঙ্গার্স, এবার তিনটে আঙুল দেখাও। টাচ your nose, নিজের নাকটা ছোঁও। Show me two fingers, touch your toes, দুটো আঙুল দেখাও, তারপরে ঝুঁকে পায়ের পাতাটা ছোঁও। শো মি ওয়ান ফিঙ্গার, একটা আঙুল দেখাও। Let me see with this finger, ওই আঙুলটা দিয়ে পয়েন্ট টু মি মানে আমার দিকে আঙুল দেখাও। হলো? তাহলে এই ছিল এই কবিতাটা। এরপরে please show the show me two three four fingers, মানে প্লিজ শো মানে দেখাও আমাকে দুটো তিনটে চারটে আঙুল। তাহলে দুটো আঙুল এইভাবে দেখাবো, তিনটে আঙুল এইভাবে দেখাবো, যখন চারটে আঙুল বলছে আমরা এইভাবে দেখাবো। Now show me your head hand or nose, এবার তোমার হাত দেখাও অথবা নাক দেখাও, তাহলে তোমরা এটা দেখাতে পারবে। Can you point to the board or window, তোমরা কি বোর্ডের দিকে বা জানলার দিকে আঙুল তুলে দেখাতে পারবে? নিশ্চয়ই আমরা পারবো। এইদিকে যেদিকে বোর্ড আছে আমরা দেখাবো, যেদিকে জানলা আছে আমরা সেদিকে দেখাবো। তাহলে এই ছিল এই পৃষ্ঠার ভিডিও, একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা। এবারে চলো পরবর্তী দেখি কোন পৃষ্ঠায় ইংরেজি আছে। ঠিক তারপরের পৃষ্ঠা একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় কিন্তু ইংরেজি আছে। তাহলে চলো এবার আমরা কিন্তু ইংরেজিটা করে ফেলি। কি বলেছে দেখি। Circle the words in red and green colour, তার মানে লাল রং আর সবুজ রং দিয়ে কিন্তু গোল করতে বলেছে। কাকে লাল রং করব কাকে সবুজ রং করব সেটা কি বলেছে? বলেনি, কিন্তু আমাদের বুঝে নিতে হবে। এই দেখো আমি লাল রং আর সবুজ রং কিন্তু হাতে নিয়ে ফেলেছি। আগে দেখি লাল রঙের গোল কোথায় করা আছে, টি এ জি ট্যাগ। আর কোথায় আছে? আর এ জি র্যাগ। কিছু মিল পেলাম? তোমরা কি কিছু মিল পেলে? হ্যাঁ, এর মধ্যে কিন্তু মিল আছে। কি মিল আছে আমি পরে বলছি। আগে সবুজ রংটা দেখো, এইচ ই এন হেন আর জি ই টি গেট। কিছু কি মিল পেলে উচ্চারণে? উচ্চারণে খুব একটা মিল নেই, উচ্চারণে মিল নেই। মিল কোথায় আছে? মিল আছে ঠিক মাঝের লেটারটা, এরও মাঝে আছে এ, এরও মাঝে আছে এ, তাই তারা লাল গোল। আর এরও মাঝে আছে ই, এরও মাঝে আছে ই, তাই এরা সবুজ গোল। তাহলে বাকি দেখো যেগুলো আছে সবারই মাঝখানে হয় এ আছে না হয় ই আছে, তাহলে যেগুলো এ আছে আমরা লাল গোল করব, ঠিক আছে? চলো এগুলো আমরা পড়বো আর লাল গোল করব। টি এ জি ট্যাগ, এ দেখো এইচ এ টি হ্যাট হলো, B A T bat, R A N ran, F A N fan, T A N tan, W A G wag. তাহলে হলো আমরা কিন্তু যেগুলো মাঝখানে এ ছিল লাল গোল করলাম, এবার সবুজ গোল করার পালা। ই যেগুলো আছে F E D fed, P E G peg, এরপর তো এইচ ই এন হেন দেওয়াই ছিল, L E G leg, T E N ten, R E D red, D E N den, আর নেই, হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু আমরা উচ্চারণগুলো কিন্তু পড়ে পড়ে কিন্তু এটা করব। এবারে কি করতে বলেছে, এবারে কাজটা খুবই সোজা। Now make a list of the words. এবার লিস্টে লিখতে বলেছে কি, রেড সার্কেল, যেগুলো লাল গোল করেছি এদিকে লিখবো, যেগুলো সবুজ গোল করেছি এদিকে লিখবো। তাহলে চলো লাল গোল কি আছে, টি এ জি ট্যাগ আছে, আর এ জি র্যাগ, এই দুটো তো করে দেওয়াই ছিল। তারপরে দেখো এইচ এ টি হ্যাট লিখি, H A T hat, hat মানে তোমরা নিশ্চয়ই জানো টুপি, B A T bat, R A N ran, আর কিছু আছে, হ্যাঁ F A N fan, R A জির একটা তো লিখেই দেওয়া ছিল, টি এ এন ট্যান, আর লাস্টে W A G wag, W A G wag. তাহলে মাঝখানে যেগুলো এ সেগুলো এদিকে হয়ে গেল, কারণ রেড সার্কেল করা ছিল লাল গোল। এবারে যেগুলো সবুজ সেগুলো লিখবো, জি টি গেট আর এইচ ই এন হেন, দুটো তো করে দেওয়াই ছিল। এবার আমরা বাকিগুলো লিখবো। এই দেখো এই উপরের দিকে ছিল এফ ই ডি ফেড ছিল, F E D fed, P E G peg, hen তো দেওয়াই আছে, এল ই জি লেগ, তাই তো। তারপরে কি ছিল, T E N ten, R E D red, D E N den. দেখো এই কটাই কিন্তু ছিল। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে যে এখানে কি করতে হবে। এটা কিন্তু খুবই সহজ ছিল, তবু আমি তোমাদেরকে করে দেখিয়ে দিলাম। এবারে চলো পরবর্তী ইংরেজি পৃষ্ঠায় চলে যাই। এরপরে দেখো একশো উনষাট নম্বর পৃষ্ঠায় চলে এলাম। এই ধরনের পড়া কিন্তু আমরা আগেই করেছি, আবার ঠিক সেই ধরনের পড়াই আমাদের করতে হবে। আগে ছিল এ দিয়ে শিখেছি, মাঝখানে ই দিয়ে শিখেছি, এবারে আই দিয়ে শিখবো মাঝখানে। চলো পড়ি।
B I G big, তোমরা আমার সঙ্গে সঙ্গে কিন্তু বলতে থাকবে, ঠিক আছে? D I G dig, F I G fig, J I G jig, P I G pig, W I G wig. হলো, এগুলো একই রকম শুনতে লাগলো না? কারণ মাঝখানে সবারই আই আছে আর শেষে জি আছে, তাই একই রকম শুনতে লাগলো। এর পরেরটা মাঝখানে আছে আই, পরে আছে এম, দেখবে একই রকম শুনতে লাগবে। চলো আমরা পড়ি। B I N bin, D I N din, F I N fin, K I N kin, P I N pin, T I N tin. হলো, পরেরটা I. B I T bit, F I T fit, H I T hit, K I T kit, L I T lit, P I T pit, S I T sit. পরের লাইনে যাই। B I double L bill, F I double L fill, H I double L hill, M I double L mill, P I double L pill, R I double L rill, S I double L seal, T I double L till. D I D did, H I D hid, L I D lid, K I D kid. পরেরটা D I P dip, H I P hip, L I P lip, R I P rip, S I P sip, T I P tip, Z I P zip. হলো, হয়ে গেল পড়া। এবারে দেখো এখানে কি করব। এ দেখো এখানে কিছুই নাই, দেখো বি I G big, আবার দেখো B I T bit, B I P bip, B I M bim, B I double L bill. আবার একইভাবে ডি দিয়ে পড়বো, D I G dig, D I T dit, D I P dip, D I M dim, D I double L dill. তাহলে এইভাবে কিন্তু আমরা করতে পারবো। এছাড়া আমরা এক কাজ করব, এভাবে না পড়ে এটাকে কি করব, আমরা এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোকে আমরা এখানে বানানোর চেষ্টা করব, ঠিক আছে? এখানে ইজিলি বানানো যাবে, এটা কিছু এমন কিছু ব্যাপার নয়। এবারে চলো আমরা নিচে চলে আসি। দেখো জে I G জিগ যেরকম দেওয়া আছে, তাহলে ডি I G ডিগ, এ দেখো এখান থেকে I G লাস্টে দিয়ে শেষ হচ্ছে, তাহলে সেগুলো আমরা লিখবো। চলো আমরা লিখে ফেলি আর একটা বি I G big, হলো পি I G pig, এরপরে বি I N বিন আছে, তাহলে এবারে আমরা লিখি চলো কে I N কিন, নিজেদের ইচ্ছা মতন এখান থেকে লিখবো P I N pin, T I N tin. তোমরা ঠিক উপরটা দেখবে আর নিজেরা নিজেদের মতন করে লিখবে। এল I P lip আছে, এই দেখো এখানে লিপ ছাড়া অনেক কিছু আছে, দেখো S I P sip, T I P tip, Z I P zip. এ দেখো লাস্টের থেকে তিনটে নিয়ে আমি কিন্তু এখান থেকে লিখলাম, হলো। এস I T seat আছে, আর কি আছে এখানে B I T bit, H I T hit, L I T lit, M I double L mill হয়েছে তো, আর কি চলো B I double L bill, F I double L fill, H I double L hill. ঠিক আছে, একশো উনষাট নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিলাম ইংরেজিগুলো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো যে তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।